নমস্কার সুপ্রিয় ধনুরাশির দর্শক বন্ধুরা, আপনাদের ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা সাবধান, তোমাদের প্রেমে পাগল একটা মেয়ের নাম এইটা। তোমাদের জন্য সরাসরি মা লক্ষ্মীর রূপ এই মেয়ে। বেচারি তোমাকে কিছু না বলেই সব কিছু দিয়ে দিবে। সেটা হয় টাকা পয়সা, জমি জায়গা, সম্পদ, নিজের শরীর, জীবনের সব সুখ সুবিধা সব কিছু তোমাকে দেবে। কারণ এই মেয়ে অনেক বছর ধরে তোমার প্রেমে পাগল, আর তুমি কিছু বুঝতেই পারছো না। বন্ধুরা, এই মেয়ে তোমার জন্য সরাসরি কুবেরের ধন সম্পদ। যদি এই মেয়েটা পেয়ে যাও, বুঝে রেখো সেটা মা লক্ষ্মী তোমার কাছে এটা এসে পৌঁছেছে। কারণ বন্ধু, এই নারী কোনো সাধারণ নারী নয়, বরং অনেক বড় এক শক্তি। আর আগামী 3 দিন ধরে এই নারী তোমার চারপাশেই ঘুরপাক খাবে। এই নারীকেই চিনতে ভুল করো না একদমই, না হলে যদি সে তোমার জীবন থেকে চলে যায় তাহলে আর ফিরে আসবে না। তাই আজকের ভিডিওতে আমি এই নারীর নামও বলবো, সাথে সাথে কিভাবে তাকে চিনব সব তথ্য দেব। আর তোমাদের জানিয়ে দিই, রাহু নিজের রাশি পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ বন্ধু, রাহুর এই রাশি পরিবর্তন তোমার জীবনের প্রতিটা দিক বদলে দেবে। বন্ধু, বড় বড় আনন্দ এখন তোমার কোলে আসতে চলেছে। এখন তোমার ভাগ্য সূর্যের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে উঠবে। একদিকে রাহু তোমার উপর দয়া করছে, অন্যদিকে এই মেয়েটা তোমার জন্য সরাসরি মা লক্ষ্মীর প্রতিকৃতি হয়ে আসছে। আগামী 3 দিনে বুঝে নাও, তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। বন্ধুদের কথা, আমার কথা কখনো ভুল হয় না, তোমরা সবাই জানো। বন্ধুদের, এই 3 দিনের মধ্যে তোমার হাতে একটা খুব দামি জিনিস আসতে চলছে। এমন একটা দামি জিনিস যা তোমার সম্পূর্ণ জীবনটাই বদলে দেবে। বন্ধুদের, দুনিয়ায় কোনো শক্তি আর তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তোমার কাছে এই মেয়েটাই আপনার জন্য সরাসরি কুবেরের খজানার মতো। বন্ধুরা, আমি জানি আপনি আপনার ফাটা ভাগ্যের কারণে অনেক কষ্টে ছিলেন। আপনি আপনার শুষ্ক ও একঘেয়ে জীবনে খুবই বিরক্ত হয়ে গেছেন। গত অনেক বছর ধরে আপনার জীবনে কোনো নতুনত্ব আসছিল না, কিন্তু এখন আপনার জীবনে নতুন একটা রং আসতে চলেছে। এখন আপনার জীবন আবার চমৎকার হয়ে উঠবে, কারণ বন্ধুদের, একটি অতি প্রাকৃতিক শক্তির ছায়া আপনার উপর আছে। হ্যাঁ, আর সেই শক্তি এই মেয়েটার মধ্যে লুকিয়ে আছে। এই মেয়ে কোনো সাধারণ নারী নয়, সে এক দেবীর রূপ বন্ধুরা। হ্যাঁ, এক দেবীর রূপ।
তাহলে এই মেয়েকে আমি এই ভিডিওতেই সব তথ্য দেব। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, তখনই সবকিছু ভালো করে বুঝতে পারবে। আর একটা ছোট্ট অনুরোধ করব, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, না হলে বুঝতেই পারবে না। তাই বলছি পুরো ভিডিওটা দেখো, যাতে সবকিছু ভালো করে বুঝতে পারো। আর সেই মেয়েটার নামও বলতে পারি, সেই মেয়েটা কোথায় থাকে, কি করে, সব তথ্য আমি তোমাদের দেব।
দেখো, যে জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো, যার জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলে, এখন সেই জিনিসটা তোমাকে মিলবে, আর সেটাই এই মেয়েটাই দেবে। তোমাদেরকে আমি বলি, তোমরা সবাই তোমাদের জীবনে সত্যিকারের ভালোবাসার জন্য অনেক কষ্ট পেয়েছ। তোমাদের কখনো সত্যিকারের ভালোবাসা মেলেনি। সবসময় সবাই তোমাদের ঠকিয়েছে, সবাই তোমাদের পেছনে কপটতা করেছে। যার ওপর ভালোবাসা আসে, যার ওপর বিশ্বাস করো, সেই মানুষটাই তোমাদের ঠকিয়ে দেয়। আজকাল তুমি ভয় পাও, শেষমেশ কার ওপর ভরসা করব আর কার ওপর করব না। কিন্তু এখন আর চিন্তার কোনো কারণ নেই, কারণ এখন তোমার জীবনে এমন একজন মানুষ আসতে চলেছে যে তোমার মরার দিন পর্যন্ত তোমার সঙ্গী হবে। পৃথিবী তোমার বিরুদ্ধে গেলেও সে কখনো তোমার বিরুদ্ধে যাবে না। তোমরা ঠিক থাকো বা ভুল, তাতে তার কোনো ফরাক পড়ে না। যদি তুমি ভুল পথে চলে যাও, সে তোমার হাত ধরে সঠিক পথে নিয়ে আসবে। আর তুমি যদি সঠিক কাজ করো, সে তোমাকে আরও ভালো পথে চলতে উৎসাহ দেবে। আমি তোমাদের একটা কথা বলতে চাই, কিছু কঠিন সত্য বা কষ্টের সত্য জানা খুব জরুরি। দেখো, খারাপ সময় কেউ ভাইয়ের মতো সঙ্গ দেয় না, খারাপ সময় কেউ নিজের ভাইও সাপোর্ট দেয় না। আর হ্যাঁ, যাকেই তুমি বিশেষ মনে করবে, ঠিক উনিই তোমাকে কষ্ট দেবে। যার ওপর তোমার খুব বিশ্বাস থাকবে, সে তোমাকে ঠকাবে, আর যাকে তুমি বেশি গুরুত্ব দেবে, সে তোমাকে কিছুই বুঝবে না। আর হ্যাঁ বন্ধুরা, প্রেমের নামে শুধু শরীরই ব্যবহার হবে। হ্যাঁ বন্ধুরা, এই কলিযুগে মেয়েরা বিয়ে করতে চাইবে না। আর হ্যাঁ বন্ধুরা, সৎভাবে খেয়ে পেট ভরবে না। একটা কথা মনে রেখো, অনেকেই বলে সৎভাবে রুটি খাও ভালো থাকে, কিন্তু আজকাল সৎভাবে কি পেট ভরে? বন্ধুরা, সৎভাবে খেলে তো শুধু নুন রুটি।
আজকাল তো এমনও হয় না। তাই আজকাল একজন গরিবকেও ছল চাতুরি করতে হয়, আর যখন সেই গরিবকা ধরা পড়ে তখন তাকে দোষী ভাবা হয়। কিন্তু যদি কোনো ধনী কোটি টাকা কেলেঙ্কারি করে তবুও তার কিছু হয় না। কিন্তু যদি একজন গরিব RS ফম্বেপাজের টাকা হাতলাতে যায় রুটি রুজির জন্য, তাকে চোর মনে করা হয়, সমাজে কলঙ্কিত করা হয়। এটাই পার্থক্য বন্ধুরা। একটা ছোট অনুরোধ করব, ওই মেয়েটার নামও বলবো, সব তথ্য দেব, কিন্তু আগে ভিডিওটা লাইক করে দিও। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা লাইক করে দিবেন আর নিচের কমেন্ট বক্সে যান। সৎ মন থেকে সৎ ভক্তি নিয়ে বন্ধুরা অবশ্যই লিখবেন জয় শনিদেব, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে শনিদেবের কৃপা সবার উপর থাকবে। তাই এখনই যান আর অবশ্যই জয় শনিদেব লিখবেন। দেখুন বন্ধুরা, যেই খবরপত্র সকালে 10 টাকায় মেলে, সন্ধ্যায় সেই খবরপত্র 10 কিলোতে বিক্রি হয়। দাম জিনিসের নয়, দাম সময়ের। সময়ের কদর করলে বন্ধুরা সবসময় সফল হবেন, আর সফলতা নিজেই আপনার কাছে আসবে। পাশ পাওয়ার জন্য তাই সবসময় সময়ের মূল্য বোঝো বন্ধু, কারণ যা আজ তোমাদের কাছে সহজে মিলে যাচ্ছে, ভবিষ্যতে সেটা কোটি টাকার হতে পারে। আর যা আজ কোটি টাকার, সেটা যদি তুমি কদর না করো, তাহলে ভবিষ্যতে তার কোনো দামই থাকবে না।
কিন্তু বন্ধু, একটা কথা আছে, তোমাদের জীবনে সবকিছুই অনেক দেরিতে আসে। যা আগে পাওয়া উচিত সেটা সবসময় দেরিতে পাওয়া যায়। এটা কেন হয় তোমার সঙ্গে, কখনো ভেবেছ? কারণ বন্ধু, তোমাদের কিছু ভুল কাজের কারণে, যার কারণে আপনি সবসময় সবচেয়ে পিছিয়ে থাকেন। সব সুখ পাওয়ায় আপনার প্রতিবেশীর কাঠ গাছ দিয়েছে, কিন্তু আপনার কাছে এখনও একটা ভালো মানের দুই চাকার গাড়িও নেই। কেন এমন? কারণ বন্ধু, আপনার ভাগ্য আপনার সাথে নেই, আপনার কিসমাত আপনার পাশে নেই। আপনার ভাই হোক বা কোনো আত্মীয়, তারা আপনাকে ছেড়ে অনেক এগিয়ে গেছে, কিন্তু আপনি পিছিয়ে যাচ্ছেন। কেন এমন হচ্ছে? কারণ বন্ধু, আপনার উপর মা লক্ষ্মীর করুণা নেই, আপনার ভাগ্য জাগতে পারছে না, কিন্তু সেই ব্যক্তির ভাগ্য জাগছে।
তার উপর লক্ষ্মীর অনেক দয়া আছে। এখন কথা হলো, তুমি তো পরিশ্রম করছো, আর সে মানুষটাও তো পরিশ্রম করছে। ওকে সব কিছু মিলছে, কিন্তু তোমাকে মিলছে না। তোমারও অধিকার আছে, তাহলে কেন তোমার কাছে আসছে না? তোমারও মনে এই প্রশ্ন আসে। আমি বলবো, তোমাকে কিছু জিনিস ঠিকঠাক করতে হবে। যখন সেই জিনিসগুলো ঠিক হয়ে যাবে, তখন নিজে নিজেই তোমার জীবনে সব কিছু প্রথমেই শুরু হয়ে যাবে। বন্ধুরা, একটা জিনিস আছে, প্রত্যেক মানুষের ভাগ্য থাকে, প্রত্যেক মানুষের একটা ভাগ্য চৌপারি থাকে, আর কারো কারো ভাগ্য চৌপাই তাদের জীবনের সঙ্গী থাকা তো স্বাভাবিক ব্যাপার। যখন কারো জীবন সঙ্গী পাশে থাকে, তখন জীবনে সবকিছু ভালোই থাকে। আপনি দেখেছেন নিশ্চয়ই, কারো বিয়ে হয়েছে আর বিয়ের পর তার পুরো জীবনটাই বদলে গেছে। সে অনেক টাকা পয়সা জমিয়েছে, তার জীবন রাজাদের মতো হয়ে গেছে। আর কারো কারো ক্ষেত্রে এমনটাই হয়, কারো সন্তান হয়েছে, হ্যাঁ, কারো বাড়িতে নবজাতক এসেছে, আর সেই শিশুর আগমনের পর থেকে তার জীবন অনেক দুর্দান্ত হয়ে উঠেছে। আর হ্যাঁ, কখনো কখনো আমরা কারোর সঙ্গে বন্ধুত্ব করি, আর সেই বন্ধুত্বের পর আমাদের জীবনে অনেক ভালো পরিবর্তন আসে। এখন সময় হয়েছে আমরা টাকা পয়সা অনেক আয় করা শুরু করি, আমাদের ভাগ্য জেগে ওঠে। কিন্তু অনেক সময় বন্ধুদের ভাগ্য আমাদের সাথে থাকে না। তাই তোমাকে তোমার ভাগ্য খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তোমার নিজের খুঁজে বের করতে হবে কারা তোমার জন্য ভাগ্যবান। দেখো, ভালো মানুষদের খুঁজে বের করো। ভালো মানুষদের সাথে থাকলে তোমার জীবনও ভালো হবে। আমি প্রায়ই বলি, ভালো মানুষের মাঝেই থাকো। দেখো, যে মানুষটা সবসময় দুঃখী থাকে, যিনি সবসময় চিন্তিত, যদি তুমি তার কাছে থাকো তাহলে তোমার জীবনও তার মতোই হয়ে যাবে। আমি এটা বলছি না যে গরিবদের কাছে যেও না, দুঃখী মানুষের কাছে যেও না। যাও, পারো, কিন্তু বেশি যেও না, কারণ তাদের চারপাশের পরিবেশটা নেগেটিভ হয়, আর তাদের নেগেটিভিটি তোমাকেও বিরক্ত করবে। ওরা তোমার উপর ছড়িয়ে পড়বে, যার ফলে তোমার জীবনও তেমনই হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, যদি তুমি কোনো সফল আর সুখী মানুষের কাছে যাও, ধরো এমন একজন আছে যিনি ভালোই টাকা উপার্জন করছেন, যার জীবন ভালো, তুমি যদি তার সাথে থাকো, তার সাথে বসো, দুটো কথাও বলো, তাহলে বন্ধু তার পজিটিভ এনার্জি, তার ইতিবাচক পরিবেশ, এটা আপনার উপরেও আসবে, আর আপনার জীবনে দেখবেন খুশি আসতে শুরু করবে।
ধরুন একটা মানুষ আছে যিনি সবসময় দুঃখী থাকেন, আর আপনি যদি তার সঙ্গে 2 ঘন্টাও থাকেন তাহলে আপনার জীবনেও দুঃখ ঢুকে পড়বে, আপনিও দুঃখী হয়ে পড়বেন।
কিন্তু সেই অন্য একটা মানুষ আছে যিনি সবসময় হাসি খুশি থাকেন, অন্যদেরকেও হাসান। আপনি যদি এমন মানুষটার কাছে বসেন তাহলে আপনিও খুশি হয়ে যাবেন, আপনার মনও ফ্রেশ হয়ে যাবে, আপনার জীবনেও খুশি আসতে শুরু করবে। তো বন্ধুরা, এটা একটা অররা যা খুব মাইনের, যে আপনি যার সঙ্গে থাকবেন সেই রকমই হয়ে যাবেন। আর এটা সত্যি কথা বন্ধুরা, ভগবানও তো একই কাজ করেন। তো বন্ধুরা, নিজের সঙ্গ ঠিক করো, ভালো মানুষের সঙ্গে থাকতে শুরু করো, যেন ভগবানও তোমার ওপর দয়া বর্ষণ করতে শুরু করে। না হলে যদি এমন মানুষের সঙ্গে থাকো যারা নিজেও জীবনে কিছু করে না, যাদের জীবনে আগে থেকে সমস্যা আছে, তাহলে তোমার জীবনেও এমনিই সমস্যা শুরু হয়ে যাবে। কিন্তু আপাতত আমি সেই মেয়েটার কথা বলছি। দেখো, মেয়েদের ব্যাপারে শুধু একটা কথাই বলবো, যদি তোমার আশেপাশে এমন একটা মেয়ে থাকে যার চুল অনেক লম্বা, হ্যাঁ, যার মাথার চুল অনেক লম্বা, সেই মেয়ে তোমাদের, সে নিজে একটা পজিটিভ এনার্জি নিয়ে চলে, তার ভাগ্য মজবুত হয়। যার মাথার চুল লম্বা হয় তার ভাগ্য মজবুত হয়, আর যেখানেই থাকে সেখানে সুখ আসে। বন্ধুরা, সে যেখানেই যাবে সেখানে সুখ ছড়িয়ে দেবে, ধন দৌলতও ওখানে প্রচুর বর্ষিত হবে। তো যদি তোমার আশেপাশে বা তোমার আত্মীয় স্বজনের মধ্যে এমন কোনো নারী থাকে যার মাথার চুল ঘন এবং লম্বা, তাহলে তোমার ওনার সঙ্গ নেওয়া উচিত। সেই নারীর সঙ্গে তোমার বেশ কথা বলা উচিত, তাকে তোমার বাড়িতে ডাকো। তোমার ইচ্ছা হলে সেই নারীকে আপনি তাকে নিজের বোনও বানাতে পারেন, তার সঙ্গে বন্ধুত্বও করতে পারেন, যে কোনো সম্পর্ক আপনি তার সঙ্গে গড়ে তুলতে পারেন। ভুলভাবে নিয়ে যাবেন না বন্ধুরা, এটা জরুরি না যে আপনি ওই মেয়ের সঙ্গে শুধু ভুল সম্পর্ক রাখবেন। ওই মেয়ের সঙ্গে আপনি ভালোবাসার সম্পর্ক রাখতে পারেন, চাইলে তার সঙ্গে বোনের সম্পর্কও গড়ে তুলতে পারেন, তাকে বড় বোন বা ছোট বোন বানাতে পারেন, নিজের মেয়ের মতো বানাতে পারেন। আপনি বড় হলে বন্ধুরা তার সঙ্গেও সম্পর্ক গড়ে তুলতে পারেন, কিন্তু ভুল পথে নয়। ভুল পথে গেলে আপনার লক্ষ্মীও রাগ করবে।
বরং ভুল কিছুই করতে হবে না। বন্ধুদের কখনো ভুল চোখে দেখো না। শুধু এটাই মনে রাখো, যদি তোমার আশেপাশে কোনো লম্বা চুলের মহিলা থাকে তবে তাকে তোমার বোন ভাবো, অথবা যদি তুমি কুমারী হও তাহলে তাকে নিজের জীবনসঙ্গী করতে পারো, এটা খুব ভালো হবে। এখন পরের বিষয়ে আসি, ভালো করে শোনো। যে মেয়েটা সব সময় হাসে, হ্যাঁ সব সময় হাসে, এর মানে যে প্রায়ই তার মুখে সুন্দর একটা হাসি নিয়ে থাকে, দুঃখ হোক বা সুখ, সে সব সময় হাসে। সে তার পরিবারের সবাইদের সঙ্গে সব সময় সুন্দরভাবে কথা বলে। মেজাজ ভালো মেয়ে হোক বা মেজাজ ভালো নারী, তার রাহু সব সময় শক্তিশালী থাকে, তার চন্দ্রিমাও শক্তিশালী বন্ধুদের। আর সেই নারী যেখানে যেখানে যাবে খুশি ছড়িয়ে যাবে, তার হাসি যেখানেই দেখবে সবাই খুশি হয়ে যাবে। বন্ধুরা, সেই নারীর মধ্যে সরাসরি লক্ষ্মীর যুগ থাকে। সে নারী চঞ্চল প্রকৃতির, তার যেখানে যেখানে পাছ হবে সেখানে সেখানে ধন সম্পদ বয়ে যাবে। বন্ধুরা, এটা নিশ্চিত।
তো যদি তোমার আশেপাশে এমন কোনো মহিলা, নারী বা মেয়ে থাকে যিনি সব সময় হাসে, হাসতে হাসতে কথা বলে, যাদের কথা সব সময় ইতিবাচক দিকেই যায়, ওই মেয়েটার সঙ্গে তুমি বন্ধুত্ব করতে পারো, তাকে বোন বানাতে পারো। চাইলে সপ্তাহে 2 দিন তার সঙ্গে কথা বলো। দূরে থাকলে চিন্তা নেই, কাছে থাকলে তাকে তোমার বাড়িতে ডেকে নাও, তাকে খাওয়াও, তার যত্ন নাও। বন্ধুরা, তোমরা যা ইচ্ছা করতে পারো, বোন বানাও, প্রেমিকা বানাও, এটা তোমার ওপর নির্ভর করে। যতবারই সে তোমার কাছে থাকবে ততবারই তোমার জীবনে সুখ আসবে, টাকা পয়সা আসবে, আনন্দ আসবে, তোমার যে বন্ধ ভাগ্য তার ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠবে। বন্ধুরা, তোমার ভাগ্যের যে তালা বহু বছর ধরে বন্ধ ছিল সেটা খুলে যাবে। হ্যাঁ, ওরা খুলে যাবে বন্ধুরা। তাই এই উপায়টা অবশ্যই করো, অনেক ভালো হবে। পরের জিনিসটা আমি বলছি বন্ধুরা, দেখো আমি এখন ভালো কিছু বলছি, কিন্তু এরপর খারাপ কিছুও বলবো। তোমাদের কোন মহিলাদের থেকে দূরে থাকতে হবে সেটা বলবো, কারণ কিছু মহিলা বন্ধুরা খারাপও হতে পারে। হ্যাঁ, যারা নিজেদের মধ্যে নেতিবাচক জিনিস রাখে, যাদের মধ্যে নেতিবাচক শক্তি থাকে, তারা আমাদের জন্য খুবই খারাপ হতে পারে, আমাদের ধর্মের জন্যে, আমাদের সুখের জন্য খারাপ হতে পারে। তাই যদি এমন কোনো মহিলা তোমার আশেপাশে থাকে তাহলে তাদের থেকে দূরে থাকো।
বানানো দরকার, কিন্তু এখন কথা হচ্ছে কার সঙ্গে আপনি বন্ধুত্ব করুন, কার সঙ্গে আপনি বন্ধুদের কাছাকাছি আসবেন বা সম্পর্ক বাড়াবেন, ভালো করে শুনুন। পরের কথা হলো, বন্ধুদের এমন এক মহিলা যার মাথা, হ্যাঁ, যার মাথা চওড়া, যার কপাল চওড়া, অর্থাৎ মাথার যেসব চুল আছে তারা একটু উঁচু উঁচু, যার মাথা অর্থাৎ কপাল বা মস্তক চওড়া, সে একজন অনেক ভাগ্যবান মহিলা। সে মহিলা যেখানে যাবে সেখানে সুখ ছড়াবে, ধন সম্পদ ছেড়ে যাবে। বন্ধুরা, যদি আপনার আশেপাশে এমন কোনো মহিলা থাকে যার মাথা চওড়া, মস্তক চওড়া, তাহলে আপনি তাড়াতাড়ি গিয়ে তাকে আপনার বাড়িতে আমন্ত্রণ জানান, তার বন্ধুদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিন, তাকে বন্ধুদের সঙ্গে খুশি করে দিন। হ্যাঁ, আপনি তাকে খুশি করে দিন। বলতে চাচ্ছি, যদি আপনার আশেপাশে এমন কোনো বড় মাথার মহিলা থাকে তাহলে তার সঙ্গে বন্ধুত্ব করুন বা তাকে বোন বানিয়ে নিন। যা করতে চান করেন, তাকে খুশি করে দিন। হ্যাঁ, যদি আপনার কারণে সে মহিলা খুশি হয় তাহলে আপনার জীবনে ধন সম্পদের বন্যা বইবে। সেই মহিলাকে আপনি ঘরে ডেকে নিতে পারেন, ভালো খাওয়ান, তাকে খাওয়াতে পারেন। বিশ্বাস করুন, মা লক্ষ্মী এত খুশি হবেন যে আপনার ঘর ধনসম্পদে পরিপূর্ণ হয়ে যাবে। অনেক এমন মানুষও থাকে যারা রাখি বেঁধে বোন বানায় বন্ধুদের, যাদের আমরা নামমাত্র বোন বলি। সম্পর্কগুলো বন্ধুত্বের সুতোর মতোই বোন হয়, তাই চাইলে তাকে বোন বানানো যায়, চাইলে তার সঙ্গে বন্ধুত্ব পড়তেও পারেন।
আপনি যদি সিঙ্গেল হন, যদি নিজের জন্য জীবনের সঙ্গী খুঁজছেন, তাহলে এমন একজন নারীকে নিজের জীবন সঙ্গী বানাতে পারেন। যদি বানিয়ে ফেলেন তাহলে বুঝুন আপনার ভাগ্য খুলে গেছে। বিশ্বাস করুন, আপনি এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পুরুষ হবেন। আপনার ঘরে সবসময় সুখ শান্তি থাকবে, ধন সম্পদের ভরপুর আসবে, কারণ সেই নারী কোনো সাধারণ নারী নয়, তিনি সরাসরি মা লক্ষ্মীর রূপ। বন্ধুরা, এমন নারীদের সঙ্গে যতটা কাছে আসা সম্ভব আসো, কোনো ভুল কাজ করতে হবে না, এটা অবশ্যই মাথায় রাখবে। আর হ্যাঁ, যতটা সম্ভব মর্যাদা রেখে যেটা আমি বলেছি সেই উপায়গুলো করো। মর্যাদা রাখলে মা লক্ষ্মীও খুশি থাকবে। যদি মর্যাদা ভাঙো তাহলে বন্ধু তোমার সঙ্গে খারাপ ঘটনা ঘটতে শুরু করবে, তোমার ভাগ্য খারাপ হয়ে যাবে। কিন্তু এখন আমি তোমাদের বলবো সেই সব ব্যাপার, সেই সব নারীদের কথা বলবো যাদের থেকে তোমাদের সবসময় দূরে থাকতে হবে। হ্যাঁ, কারণ তারা তোমাদের জন্য অশুভ।
তাদের পা যদি তোমার ঘরে পড়ে তো তোমার বাড়িতে ঝগড়া শুরু হবে, টাকা পয়সা এখানে সেখানে ছড়িয়ে পড়বে, ঋণ বাড়তে থাকবে। অবশেষে সেই নারীকে তাদের কোনো চিহ্ন থাকে? ভালো করে শোনো, আজ আমি এই ভিডিওতে সব তথ্য দেব। এমন নারী যিনি বিবাহিত হলে অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, অন্য পুরুষের সঙ্গে হাসি মুখে কথা বলে আর বন্ধুত্ব করে, এমন নারী আসলে চণ্ডাল রূপী। বন্ধুরা, এমন নারীদের থেকে যতটা সম্ভব দূরে থাকো। আরেক ধরনের নারী হলো বেহায়াপনার সঙ্গে জড়িত মহিলারা। অনেক পুরুষ যারা সুখ পাওয়ার জন্য বশ্যমন্ত্রীর কাছে যায়, সেটা ঠিক না। যেই ব্যক্তি বশ্যমন্ত্রীর কাছে যায় তার ভাগ্য সবসময় খারাপ থাকে, তার জীবনে সবসময় সমস্যা আসে, তার জীবন একেবারে নরকের মতো হয়ে যায়। এটা করা উচিত নয়, কারণ এতে আপনার কৃতজ্ঞতা নষ্ট হয়। আপনার ঘরের লক্ষ্মীরা চিরতরে আপনার বাড়ি ছেড়ে চলে যায় এবং আপনার হাতের ধনসম্পদের রেখাও চিরতরে মুছে যায়। তাই বন্ধুরা, এই দুই প্রকার নারীদের থেকে দূরে থাকো। পরের কথা, এমন নারী যারা ঈশ্বরে বিশ্বাস করে না, হ্যাঁ, পূজাপাঠ করে না, প্রায়ই গোজামিলের মধ্যে থাকে, যত্ন করে না, এই সব মহিলাদের থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার আশা করা মুশকিল। সময় মতো গোসল ধোয়া করে না, নিজের যত্ন নিতে শিখো। যে মহিলা তার স্বামীর কদর করে না, ভালোভাবে কথা বলে না, সম্মান দেয় না, এমন মহিলাদের কেউ পছন্দ করে না। যে মহিলা সবসময় তার স্বামীর থেকে দূরে থাকে, কারণ যে মহিলা স্বামীর সাথে ঝগড়া করে তার জীবন খুব খারাপ হয়। এবং যদি তুমি এমন মহিলাদের সাথে থাকো তাহলে তোমার জীবনেও সমস্যা থাকবে, ভিকারও আসবেই আসবেই। তো বন্ধুদের, এমন ধরনের মহিলাদের থেকে সবসময় সাবধান থাকবেন। আজকের ভিডিওতে আমি বন্ধুদের দুই ধরনের তথ্য দিয়েছি, কার সাথে থাকা উচিত আর কার সাথে থাকা উচিত নয়, সব কিছু বুঝিয়েছি। আর বন্ধুদের, রাহুলের একটা বড় পরিবর্তন হবে, যা আমি পরের ভিডিওতে ডাকি বাই কেন আসে কি বাই হিসেবে জানাবো। সেই ভিডিও এই চ্যানেলে আসবে, তাই সেটাও অবশ্যই দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপাতত অনেক অনেক ধন্যবাদ।